আসো, এই যে, এই যে, এই যে, এই যে, খাবে, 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 আসো, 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 তাড়াতাড়ি আসো, খাবে, আসো, আসো, চলে আসো, আসো, না কুকু করলে হবে না, চলে আসো। তুমি ওখানে গিয়ে বসেছো কেন একা একা? এবার নেবে আসো, একা একা গেছো, একা একা নেবে আসো, চলে আসো, আমি আনবো না, চলে আসো, চলে আসো, খাবে, আসো, আসো, চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বসে আছে কি না, লিজাকে আমি সব খাইয়ে দেবো, তাড়াতাড়ি এসো। না ডাকলে আমি যাবোই না, তুমি নিজে এসো। তোমাকে এখানে ওখানে গিয়ে বসতে কে বললো? তুমি ওখানে গিয়ে বসলে কেন? এখন নিজে নিজে গেছো, নিজে নিজে নেবে আসো, চলে আসো, আসো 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 তাড়াতাড়ি। আরে খাইয়ে দেবো লিজাকে আমি, তাড়াতাড়ি আসো, কুইক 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 কুইক, এসো এসো, আসো আসো, উড়ে আসো, চলে আসো, উড়ে আসো, উড়ে আসো, আসো, আসতে পারবে, আসো, চলে আসো, হ্যাঁ আসো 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 আসো, উড়ে আসো, উড়ে আসো, উড়ে আসো, আসো, এই যে বেডে চলে আসো, বেডে চলে আসো, ঝপাক করে চলে আসো, উড়ে ঝপাক করে চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ নামো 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 নামো, আসো, হ্যাঁ উড়ে আর নেবে আসো, এই উড়ে চলে আসো, এবারে উড়ে চলে আসো, হ্যাঁ উড়ে আসো, উড়ে আসো, উড়ে আসো, আসো। কি হলো, ওই কোনায় কি আবার? চলে আসো, আমি আনবোই না। তুমি ওখানে গেছো কেন? তুমি ওখানে গিয়ে বসেছো কেন? নিজে নিজে গেছো, নিজে নিজে আসবে, আমি আনবোই না। চলে এসো, নিজে নিজে আসো, খাবে, তাহলে না খেয়ে বসে থাকো ওখানে। আসো, হ্যাঁ চলে আসো, উড়ে আসো, হ্যাঁ গুড, চলে আসো, আসো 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 আসো, খেয়ে নাও, আসো আসো। এবার তুমি খাতায় চলে যাবে।